কাকদি, নদীটির কি দশা দেখো, চারিদিকে প্লাস্টিক বোতল, পলিথিন, পানি নোংরা হয়ে গেছে।
হ্যাঁ রে টুনি, আগে তো এই নদীতে আমরা মাছ ধরে খেতাম, এখন নোংরা জলে কেউই আসে না।
টুনিদি দেখো, আমাদের কি হাল করে রেখেছে, নিঃশ্বাসটুকু নিতেও কষ্ট হচ্ছে আমাদের।
চিন্তা করো না, দাঁড়াও দেখছি তোমাদের জন্য কি করতে পারি আমি।
টুনি, সবাইকে গিয়ে আমরা সচেতন করি, যাতে করে সবাই নদী দূষণ থেকে মুক্ত থাকে।
চলো যাই, সবাইকে সাথে করে নেই এবং নদী দূষণ মুক্ত করি। কোথায় সবাই, বের হয়ে আসো, একটা জরুরি কথা আছে তোমাদের সাথে।
এমন করে ডাকছো কেন টুনি? কিসের জরুরি কথা? সবাই দৌড়ে এসেছে তোমার কথা শোনার জন্য।
চলো সবাই নদীকে দূষণের হাত থেকে রক্ষা করি, যাতে করে নদীতে থাকা মাছগুলো বিলুপ্ত না হয়ে যায়।
টুনি ঠিক কথাই বলেছে, আমরা সচেতন করলে হয়তো মানুষ সচেতন হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলেছ। এতে করে প্রকৃতির উপকারই হবে। কি বলো সবাই?
এরপর থেকে টুনি সবাইকে একে একে বুঝাতে লাগলো নদী যেন দূষণ মুক্ত রাখে। পরের দিন সবাই মিলে নদীতে থাকা ময়লাগুলো পরিষ্কার করলো আর মাছেরাও জীবন ফিরে পেল। মাছেরা জীবন ফিরে পেয়ে আনন্দ শুরু করে দিল।